আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমরা ChatGPT দিয়ে thumbnail design করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো thumbnail তৈরি করছি এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছি প্রত্যেকটা thumbnail পিছনে, এবং এই thumbnail পুরোটাই আমি ChatGPT দিয়ে তৈরি করছি। অ্যান্ড একটা বিড়ালের ছবি দেখতে পাচ্ছেন, অনেক কিউট একটা বিড়াল। তো এক ক্লিকে এটা আপনারা তৈরি করতে পারবেন। অ্যান্ড এটা আমি ChatGPT চলে যাচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলে ChatGPT premium আছে এখানে। সো আমাদের যেটা thumbnail যেটা স্ক্রিপ্ট হবে সেটা জাস্ট লিখে দিবেন, আপনি নিজের মতো করে লিখলেও হবে। সো আমি মূলত Canva দিয়ে একটা হচ্ছে thumbnail তৈরি করতে চাচ্ছি। সো আমি Canvaর কিছু স্ক্রিপ্ট এখানে লিখে দিচ্ছি এবং ডিটেলস আমাকে দিয়ে দিচ্ছে কিভাবে Canva বিক্রি করা যায় এবং কিভাবে এটা ইউজ করা যায়, সবকিছু দিছে। অ্যান্ড আমরা এখান থেকে জাস্ট বলবো আমাদের যে thumbnail তৈরি করতে, সেটা জাস্ট ChatGPT কে বলবো এবং সে আমাদের তৈরি করে দিবে। তো কতক্ষণ সময় লাগে দেখতে থাকেন, এটা ভিডিওটা শর্ট হবে, বেশি লং হবে না, স্কিপ না করে দেখতে থাকেন। অ্যান্ড এখানে একটি ছবি তৈরি করে দিন, জাস্ট এটা বলবো। অ্যান্ড এখানে ডিটেলস দিয়ে দিচ্ছে আগে, আপনারা ডিটেলস অন্য কোথাও থেকে নিতে পারেন কিংবা আপনি নিজের মতো করে দিতে পারেন ডিটেলসটা। সো এখানে আমাদের একটা পিকচার তৈরি করে দিবে কিছুক্ষণের মধ্যে। যারা ChatGPT premium নিচ্ছেন তারা WhatsApp যোগাযোগ করুন। আমার চ্যানেলে WhatsApp number এবং সবকিছু দেওয়া আছে, Facebook পেজের লিঙ্ক সবকিছু দেওয়া আছে। আমার YouTube চ্যানেলটা ঘুরে আসতে পারেন, এখানে নাম্বার আছে। অ্যান্ড আমাদের যে পিকচারটা আছে সেটা তৈরি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। সো আমাদের পিকচারটা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের পিকচারটা তৈরি হয়ে গেছে, দেখতাম কত সুন্দর করে একটা thumbnail তৈরি হয়েছে, যেটা অন্য কিছু দিয়ে করতে অনেক সময় লাগবে। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা thumbnail হয়েছে। আপনারা যদি অন্য কারো thumbnail পছন্দ হয় সেটা অনুযায়ী আপনি করতে পারেন। তো আমি আরেকটা thumbnail তৈরি করছিলাম, যেটা আমি এখন বলবো ChatGPT কে দিয়ে যে আমাকে এরকম একটা thumbnailই তৈরি করে দিন, জাস্ট ফেসটা চেঞ্জ পরিবর্তন হবে এবং কিছু কিছু পরিবর্তন হবে। সো এটা লিখে দিলাম আমি। লিখে দেওয়ার পরে সেই thumbnail অনুযায়ী ChatGPT আমাকে আরেকটা thumbnail তৈরি করে দিবে। তো আপনারা যদি কারো thumbnail পছন্দ হয় সেটা ChatGPT কে এনে আবার আপনারা নিজের মতো করে আরেকটা লিখে দিয়ে আপনার thumbnail তৈরি করতে পারেন। তো যারা মূলত প্রিমিয়াম অ্যাকাউন্ট নেবেন WhatsApp যোগাযোগ করতে পারেন। অ্যাডমিন অ্যাকাউন্ট এবং পার্সোনাল অ্যাকাউন্ট দুটাই আছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পিকচার তৈরি করে দিল Canva admin ওনার অ্যাকাউন্টের। তো এটা হচ্ছে অনেক কম প্রাইসে পাবেন আপনারা, যারা নিবেন WhatsApp যোগাযোগ করবেন। এখান থেকে আপনারা ভয়েসে ChatGPT সাথে কথা বলতে পারেন যতক্ষণ ইচ্ছা, এখান থেকে কথা বলা যাবে তার সাথে। অ্যান্ড আপনারা যত প্রিমিয়াম ফিচার আছে মূলত ChatGPT 5 plus 5.2 দেখতে পাচ্ছেন, এটা আপডেট ভার্সন একদম 5.2। সো সবকিছু ইউজ করতে পারবেন। তো যারা thumbnail design করতে চান কিংবা অনলাইনে বিজনেস করেন বা ChatGPT প্রয়োজন আছে আপনাদের, অনেক কাজে লাগে, তারা WhatsApp যোগাযোগ করবেন। অ্যান্ড পার্সোনাল অ্যাকাউন্ট কম প্রাইসে একদম আপনার মেইলে দিয়ে দেবো। এটা আমি অনেকগুলো অলরেডি সেল করছি। সো যারা নেবেন WhatsApp যোগাযোগ করবেন। অ্যান্ড চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।